আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের একটি জোড়ায় কাজ নিয়ে। এখন আমি এই জোড়ায় কাজটি দেখিয়ে দেব। দেখো, জোড়ায় কাজটিতে বলেছে যে সেটে প্রকাশ করো। এক নাম্বার বলেছে যে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট এক। এবার দুই নম্বরে বলেছে তোমার রং পেন্সিলের সেট, এবং তিন নম্বরে বলেছে যে ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, অর্থাৎ ছবিতে যে ক্রিকেট খেলার সরঞ্জাম দেওয়া আছে সেগুলোর সেট যেগুলো থাকে। আর যদি ছবির কথা উল্লেখ নাও থাকে তা কিন্তু আমরা জানি যে ক্রিকেট খেলায় কী কী সরঞ্জাম লাগে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা এক নম্বরটা লিখব। দেখো, এক নম্বর বলছে সেটে প্রকাশ, সেট এ প্রকাশ, সেটে প্রকাশ। এক নম্বরে বলেছে কি যে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বিষয়সমূহের বইয়ের সেট, বইয়ের সেট, সেট। ঠিক আছে, দেখো তাহলে এখানে বলেছে অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। তোমাদের যদি বলে নবম শ্রেণীর, তাহলে নবম শ্রেণীর বইগুলো হবে। আমরা সেট প্রকাশ করব কিভাবে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রতিটা বইয়ের নাম কমা দিয়ে দিয়ে লিখে দেব। দেখো, তাহলে আমরা শুরু করতে পারি। সেকেন্ড ব্র্যাকেট, প্রথমেই আমরা লিখব বাংলা, বাংলা, বাংলা লিখে এখানে আমরা একটা কমা দিয়ে দিলাম। এরপরে আমরা লিখব ইংরেজি, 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 কমা। এরপরে লিখব আমরা গণিত, গণিত, কমা দিলাম। প্রতিটা বই লিখে কিন্তু কমা দিতে হবে, গণিত। এরপর বিজ্ঞান, বিজ্ঞান অনুসন্ধানী পাঠ, অনুসন্ধানী, অনুসন্ধানী পাঠ। এরপরে বিজ্ঞান বিজ্ঞান অনুশীলন, অনুশীলন, অনুশীলন বই। এরপরটা আছে ইতিহাস, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। এরপরে আছে জীবন জীবিকা, জীবন ও জীবিকা, জীবিকা। এরপরে আছে স্বাস্থ্য সুরক্ষা, স্বাস্থ্য সুরক্ষা, সুরক্ষা। এরপরে আছে শিল্প, শিল্প ও সংস্কৃতি, সংস্কৃতি। এরপরে আছে ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম। এখানে তো ইসলাম ধর্ম অনেকগুলো আছে, হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, যার যার ধর্মের বইয়ের নাম লেখা আছে কিন্তু। তাহলে আমরা অবলিক দিয়ে দিয়ে লিখব ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, অবলিক। এখানে আমরা কমা দেব না, যেহেতু অনেকগুলো বই অর্থাৎ অনেকগুলো ধর্ম আছে, অনেকগুলো ধর্মের বই আছে, এজন্য আমরা কমা দিব না, অবলিক দিয়ে দিয়ে লিখবো এবং লাস্টে আমরা কমা দিব। এরপরে আছে খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্ম, ঠিক আছে, দিয়ে আমরা শেষ করে দিলাম। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এই ছিল হলো অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট। আমরা কি করলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বইয়ের নাম লিখলাম এবং মাঝে মাঝে আমরা কমা দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের এইটি ছিল একের সমাধান। এরপরে আমরা দুইয়ে কি বলেছে, দুইয়ে বলেছে তোমার রং পেন্সিলের রঙের সেট, তোমার রং পেন্সিলের রঙের সেট। তাহলে দেখো 2 নম্বর আমরা লিখতে পারি যে রং পেন্সিলের রঙের সেট, রঙের সেট। এখানেও আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করব। তাহলে তোমার রং পেন্সিলের যে রঙের সেটটা আছে ওখানে কি কি ধরনের তোমার রং পেন্সিল আছে সেগুলো লিখতে হবে। যেমন লিখতে পারি আমরা লাল কমা নীল কমা বেগুনি কমা আসমানি আসমানি কমা। এরপরে আমরা আরও লিখতে পারি কি, যে আমাদের যে সকল কালারগুলো আছে সকল কালারেই নাম দিয়ে দিব, খয়েরি, বাস ওকে, আমি এ পর্যন্তই দিয়ে দিলাম। তোমাদের যতগুলো রং আছে এভাবে রঙগুলো লিখে লিখে দিয়ে দিবে, লাল কমা নীল কমা বেগুনি কমা আসমানি কমা খয়েরি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি শেষ করে দিছি। আমি যদি আরও কোনো রং ব্যবহার করি, যেমন সবুজ আছে, হলুদ আছে, এগুলো দিয়ে দিয়ে তোমরা কমা ব্যবহার করে করে দিতে পারো। অনেকগুলো, যতগুলো তোমাদের রং পেন্সিল থাকবে সবগুলোই তোমরা দিতে পারবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় নম্বরে। তৃতীয় নম্বরে বলেছে কি, আমরা যে ক্রিকেট খেলি বা ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তাহলে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট কিন্তু আমরা সবাই জানি, সেটা ছবি দেখ আর না দেখ আমরা কম বেশি কিন্তু সবাই ক্রিকেট খেলায় যে সকল সরঞ্জামাদি লাগে সেগুলো কিন্তু আমরা চিনি, ঠিক আছে। তাহলে আমরা 3 নাম্বার লিখতে পারি যে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট। তাহলে এখানে কি কি লাগে, আমরা যে সরঞ্জামাদি লাগে সেগুলো আমরা লিখে লিখে কমা দিয়ে দিয়ে প্রকাশ করব। যেমন প্রথমে একটি বল লাগে, ক্রিকেট বল, ক্রিকেট বল। এরপরে লাগে হলো গ্লাভস, অর্থাৎ ডান গ্লাভস, দুটো গ্লাভস লাগে, ডান গ্লাভস।
গ্লাভস, এরপরে লাগে বাম গ্লাভস। সবগুলো কিন্তু আলাদা করে কমা দিচ্ছি আমি, এই যে এখানে কমা দিলাম, এখানেও কমা দিলাম। এরপরে বাম গ্লাভস, বাম গ্লাভস, এরপরে ডান প্যাড, ডান প্যাড, বাম প্যাড, বাম প্যাড। আমি এখানেই শেষ করে দিলাম। ঠিক আছে, এখন যতগুলো ক্রিকেটের সরঞ্জাম আছে তোমাদের জানা মতে সবগুলো লিখে লিখে কমা দিয়ে দিয়ে লিখতে থাকবে এবং দুই পাশে দুটো বড় সেকেন্ড ব্র্যাকেট দিলেই কিন্তু তোমার সেট প্রকাশ হয়ে যাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এই জোড়ায় কাজের যে 1 2 3 তিনটা জিনিস সেটে প্রকাশ করতে বলেছে, আমরা কিন্তু প্রকাশ করলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।